আপনি কি ছোট বাচ্চার বাবা মা? আপনি কি জানেন আপনার বাচ্চা কখন বা কেন বিভিন্ন স্কিমার মধ্যে দিয়ে যায়? প্যারেন্ট হিসেবে আপনার অবশ্যই জেনে রাখা উচিত কেন আপনার বাচ্চা কখনো কখনো সবকিছু ছুঁড়ে ছুঁড়ে মারতে চায়, অথবা কেন আপনার বাচ্চা কখনো কখনো সবকিছু কানেক্ট করে করে আবার সেটাকে খুলে ফেলে রাখতে চায়। সো প্যারেন্ট হিসেবে আমাদের অবশ্যই এই সব ব্যাপারে জেনে রাখা দরকার, সো that আপনার বাচ্চারা যখন এ ধরনের বিভিন্ন স্কিমার মধ্য দিয়ে যায় তখন আপনারা আইডেন্টিফাই করতে পারেন যে বাচ্চাটা কোন স্কিমার মধ্যে দিয়ে যাচ্ছে, এবং আপনারা ওদেরকে বিভিন্ন ধরনের স্কিমার জন্য প্রযোজ্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দিয়ে সাপোর্ট করে ওদের সর্বোচ্চ ডেভেলপমেন্ট নিশ্চিত করতে পারেন।
Assalamu alaikum. It's me Rimu, a former teacher and a mother of one child.
Schema হলো বাচ্চাদের কোনো কিছু শেখার জন্য কন্টিনিউয়াসলি করতে থাকা কিছু আচরণ। সো যখন ওরা এরকম বিভিন্ন ধরনের আচরণ করে করে বিভিন্ন জিনিস শিখতে চায় তখন কিন্তু এগুলো এক একটা স্কিমার আন্ডারে পড়ে। আজকে আমি ৮টি স্কিমার মধ্যে সর্বশেষ স্কিমাটি নিয়ে কথা বলবো এবং সেটি হচ্ছে connection schema. So connection schema কি? Connection schema হচ্ছে যে কোনো জিনিস একসাথে জোড়া লাগানোর চেষ্টা এবং সেগুলো আবার ভেঙে ফেলার একটা প্রক্রিয়া। বাচ্চারা এই সময় জানতে চায় যে কিভাবে একটা জিনিস আরেকটা জিনিসের সাথে একসাথে ফিট করে। এটি কিন্তু ওদের স্বাভাবিক একটা আগ্রহ জানতে চাওয়ার। সো আপনার বাচ্চা যখন এই কানেকশন স্কিমার মধ্যে দিয়ে যাবে তখন আপনারা ওদের মধ্যে যা যা দেখতে পারেন সেগুলো হলো, তারা হয়তো যে কোনো ব্লকস একটার সাথে আরেকটা জোড়া লাগাতে চায়, অথবা ট্রেনের যে ট্র্যাক আছে ওটাও কিন্তু একটার সাথে আরেকটা জোড়া লাগাতে হয়। সো ওটা নিয়েও তখন তারা খুব অবসেসড থাকে। দেন ওরা যখন আর্টস অ্যান্ড ক্রাফটসের কোনো অ্যাক্টিভিটি করে তখন ওরা কোনো কিছু আঠা দিয়ে লাগানো বা স্কচ টেপ দিয়ে লাগানোতে খুব আগ্রহ দেখায়। সো এই ধরনের বিহেভিয়ারগুলো যদি আপনার বাচ্চার মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে ওরা কানেকশন স্কিমার মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি আপনার বাচ্চার কোন বয়সে এই কানেকশন স্কিমাটি দেখতে পেয়েছেন বা আদৌ পেয়েছেন কিনা এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়েন। সো এই কানেকশন স্কিমার মধ্যে দিয়ে বাচ্চারা কি শিখছে সেটা আমরা জেনে নেই। ওরা যেহেতু সবকিছু নতুন নতুন এক্সপিরিয়েন্স করছে, সো সব ব্যাপারে ওদের খুব বেশি আগ্রহ থাকে জানার যে আমাদের চারপাশের জগৎটা কিভাবে চলছে, কিভাবে সবকিছু হচ্ছে। সো কানেকশন স্কিমার সময় ওরা বুঝতে চেষ্টা করে কেন এবং কিভাবে জিনিসগুলো একসঙ্গে থাকে বা আলাদা হয়। সো এই স্কিমাটা কিন্তু ভালো গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য। তার কারণ হচ্ছে ওরা যখন একটার সাথে আরেকটা বসানোর চেষ্টা করে তখন কিন্তু ওদের বিভিন্নভাবে চিন্তা করতে হয় যে কোন দিকে রাখলে একটার সাথে আরেকটা যুক্ত হতে পারে। দেন ওদের একটা সৃজনশীলতাও বেড়ে যায়। ওরা বিভিন্নভাবে চিন্তা করে যে যখন ওরা ব্লকস দিয়ে খেলে যে কোনটার সাথে কোনটা লাগালে একটা কাঠামো ওরা তৈরি করতে পারবে। দেন ওদের ধৈর্য এবং মনোযোগ তো অবশ্যই বাড়ে, যেহেতু এই কাজগুলো করতে অনেকক্ষণ সময় লাগে এবং অনেকক্ষণ ওদেরকে ফোকাস করতে হয় একটা কাজে, একটার সাথে একটা যে কোনো কিছু লাগানোর জন্য। সো এখন আমরা জেনে নিব যে কি কি ধরনের অ্যাক্টিভিটি আমরা দিতে পারি যখন আমরা এই বাচ্চাদের মধ্যে এই ধরনের বিহেভিয়ারগুলো লক্ষ্য করি। বাট তার আগে আমি একটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের সুবিধার জন্য আমি একটা ডকুমেন্ট মেক করেছি স্কিমা কি এবং কি কি ধরনের স্কিমা হতে পারে, এবং আপনারা যখন দেখবেন আপনার বাচ্চারা আটটি স্কিমার মধ্যে কোনো একটি স্কিমার মধ্যে পড়ছে তাহলে আপনারা কি কি অ্যাক্টিভিটি দিতে পারেন সেগুলো নিয়ে যদি আপনার এখনো কনফিউশন থাকে তাহলে আপনি আমার এই কমপ্লিটলি ফ্রি PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। তাহলে ইজিলি আপনার চোখের সামনে রেখে দিতে পারেন প্রিন্ট করে। যখন আপনি আপনার বাচ্চার মধ্যে কোনো ধরনের বিশেষ অ্যাক্টিভিটি লক্ষ্য করেন তখন কিন্তু আপনি ইজিলি পেপারটা থেকে দেখে নিতে পারেন যে ও কোন স্কিমার মধ্য দিয়ে যাচ্ছে। সে ধরনের অ্যাক্টিভিটি দিয়ে আপনার বাচ্চার সর্বোচ্চ ডেভেলপমেন্টটা নিশ্চিত করতে পারেন।
সো চলুন এবার দেখে নেই কী কী অ্যাক্টিভিটি আমরা দিতে পারি এই কানেকশন স্কিমার মধ্যে দিয়ে যখন আপনার বাচ্চারা যাচ্ছে। সো লেগোস বলেন, ব্লকস বলেন, বিল্ডিং ব্লকস বলেন, এগুলো তো একেবারেই অ্যাভেলেবল এখন সব বাচ্চারই কম বেশি থাকে। সো যখন আপনারা দেখবেন বাচ্চারা কানেকশন স্কিমার মধ্যে দিয়ে যাচ্ছে, তখন আপনারা এগুলো বাচ্চাদেরকে দিতে পারেন খুব ইজিলি এবং ওরা কিন্তু খুব আগ্রহ নিয়ে তখন এই খেলাগুলো খেলবে। দেন ম্যাগনেটিক টাইলস পাওয়া যায়, যদিও এটা একটু প্রাইসি, বাট এটাও কিন্তু অনেক ভালো একটা টুলস হবে বাচ্চাদের জন্য যখন ওরা কানেক্টিং স্কিমার মধ্য দিয়ে যায়। দেন ম্যাগনেটিক টাইলসের আরও একটা আছে, একটু সিলিন্ডার টাইপের হয় আবার একটু গোল টাইপের হয়, ওগুলোও দিতে পারেন। আর এছাড়া বিভিন্ন ধরনের আসলে এখন ব্লকস পাওয়া যায়। আমার বেবি ওর কাজিনের সাথে বসে বসে এই ব্লকসটা দিয়ে অনেক লং করে রোড বানাতো এবং তার উপরে গাড়ি চালিয়ে দিত যখন ও কানেকশন স্কিমার মধ্যে দিয়ে যেত। এই টয়টাও দেওয়া যায়, এগুলোর প্রাইস খুবই কম, কিন্তু ওরা এগুলো জোড়া লাগিয়ে লাগিয়ে বিভিন্ন শেপ তৈরি করতে পারে। যেমন আমার বাচ্চাকে এই চশমাটা করে দিয়েছিলাম, যদিও ও করতে পারেনি তখনও, কারণ ও একটু জোড়া লাগাতে পারলেও এই বয়সে ওর তখনও এতটা পারদর্শী হয়নি যে পুরো একটা চশমাও বানিয়ে ফেলবে। সো আমি হেল্প করেছিলাম, আমার হাজব্যান্ড হেল্প করেছিল বিভিন্ন শেপ বানাতে, বাট ও খুব এনজয় করেছে এই খেলনাটিও যখন ও কানেকশন স্কিমার মধ্যে দিয়ে যাচ্ছিল। দেন আমরা ক্রাফটিং অ্যাক্টিভিটি তো করাতেই পারি, গ্লু দিয়ে ওদেরকে লাগাতে দিতে পারি যে কোনো শেপ বলেন, পেপার কেটে, অথবা স্কচ টেপ দিয়ে আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করাতে পারি। বিভিন্ন শেপের মতো করে একটার সাথে আরেকটা স্কচ টেপ জোড়া লাগাতে এবং সেগুলো উঠাতে কিন্তু খুব পছন্দ করে। সো এই ধরনের অ্যাক্টিভিটি কিন্তু আমি আমার আজানকে দিয়ে অনেক করাই। দেন আমরা থ্রেডিং গেমটা দিতে পারি, ইচ্ছে হলে কিনেও দিতে পারি, অথবা আমরা যে কোনো লেস দিয়ে সেটার মধ্যে কিন্তু যে কোনো ডাইস আমরা দিতে পারি, অথবা আমরা বিগ পাস্তাগুলো দিতে পারি। সো ওগুলো ওরা লেসের মধ্যে দিয়ে থ্রেডিং অ্যাক্টিভিটিটা করতে পারে। দেন আমরা যে কোনো জিগস পাজল দিতে পারি, 2 পার্টসের হোক, 4 পার্টসের হোক, বা আরেকটু বড় যারা বাচ্চাদের তাদেরকে অনেকগুলো পার্টসের জিগস পাজলগুলো দিতে পারি। ওরা কিন্তু ওই পাজলগুলো একটার সাথে একটা কানেক্ট করে করে খেলতে পারে, তাতে ওদের কানেকশন স্কিমার মধ্যে দিয়ে গেলে ওদের অনেক সাপোর্ট হয়। এবং ডমিনোজ দিতে পারি। এই ধরনের অ্যাক্টিভিটি কিন্তু আজান অনেক বেশি করে। আমি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ওকে দিয়ে করাই। যখনই ওর মধ্যে যে ধরনের স্কিমা দেখতে পাই বা যে ধরনের কাজ নিয়ে আগ্রহ দেখতে পাই, আমি তখনই ওকে দিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটি করিয়ে থাকি। সো আপনার যদি অ্যাক্টিভিটি সম্পর্কে আইডিয়া লাগে তাহলে আপনি অবশ্যই আমার ফেসবুক পেজটি দেখে আসতে পারেন। সেখানে আমি প্রায় প্রতিদিনই ওর বিভিন্ন অ্যাক্টিভিটি রিলস পাবলিশ করি, চাইলে আইডিয়া নিতে পারেন ওখান থেকে। আর আমরা যদি এই ইনডোর অ্যাক্টিভিটির সাথে সাথে বাইরেও কিছু ওদেরকে অভিজ্ঞতা দিতে চাই, তাহলে আমরা কিন্তু ওদেরকে ট্রেন রাইড করাতে পারি। যেহেতু ট্রেন একটার সাথে একটা কানেক্টেড থাকে, ওরা কিন্তু ওগুলো দেখে অনেক মজা পাবে তখন। অথবা যদি এই বাচ্চা একটু বড় হয় তাহলে আমরা রাস্তা নিয়ে কথা বলতে পারি যে কিভাবে একটা রাস্তা আরেকটা রাস্তার সাথে অ্যাটাচ হয়ে বিভিন্ন গন্তব্যে পৌঁছে দেয় আমাদেরকে। সো এই ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটি করে আমরা ওদেরকে ওদের চাহিদাগুলো পূরণ করাতে সাপোর্ট করতে পারি। আর স্কিমা কি এবং কি কি ধরনের তার সম্পর্কে বিস্তারিত আমি আমার স্কিমা প্লেলিস্টের প্রথম ভিডিওতে আলোচনা করেছি। আপনি যদি আরো বিস্তারিতভাবে জানতে চান তাহলে অবশ্যই ওই ভিডিওটি দেখে আসবেন। আশা করি আজকে ভিডিওটি হেল্পফুল ছিল। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।